আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি শিখব সেটি হচ্ছে ফ্র্যাকশনের এডিশন এন্ড সাবট্রাকশন। এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর অর্থাৎ ক্লাস 6 এর ম্যাথমেটিক্সের 1.4 এর লেকচার 3। আজকে আমি তোমাদেরকে অ্যাডিশন এবং সাবট্রাকশনের কয়েকটা নিয়ম আমি তোমাদেরকে জানাই দেব ইনশাল্লাহ। তো তোমরা প্রত্যেকটা নিয়ম আয়ত্ত করার চেষ্টা করবে, যখন যেটা কাজে লাগবে অর্থাৎ যখন যেটা সুবিধা মনে হবে তখন তোমরা সেটাই ব্যবহার করবে। প্রথমত হচ্ছে আমরা অ্যাডিশন সম্পর্কে জানবো, ঠিক আছে? ফ্র্যাকশনের অ্যাডিশন। আমরা তো মনে করো আমাদের প্রথম কিছু ফ্র্যাকশন দেওয়া থাকলো, যেমন ধরো 2/7 প্লাস হচ্ছে 5/7, যেগুলোর ডিনোমিনেটর একদম সেম। ডিনোমিনেটর কি একদম সেম, সেক্ষেত্রে আমরা কিভাবে অ্যাড করব? ডিনোমিনেটর যেহেতু সেম তাহলে আমরা সেম ডিনোমিনেটর রেখে দিব এখানে, আর নিউমিনেটর গুলোকে আমরা কি করব, অ্যাড করব। তাহলে 5 আর যদি 2 আমরা অ্যাড করি তাহলে আমরা পাইতেছি 7। এবার 7 কে 7 দ্বারা ডিভাইড করলে আনসার হচ্ছে 1। অর্থাৎ যদি কখনো তোমরা দেখো যে ফ্র্যাকশনের ডিনোমিনেটর সেম, তাহলে আমরা কি করব, নিউমিনেটর গুলোকে নরমালি অ্যাড করে দিয়েই আমাদের অপারেশনটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? যদি এরকম থাকে 6/8 প্লাস হচ্ছে ধরো 2/8, তাহলে আমাদের আনসার কি হবে বলতো? তাহলে denominator same, keep the denominator same and add the numerator, কত আসবে 8, এটার আনসার কত আসবে 1। বুঝতে পারছো সবাই? যদি এরকম থাকে 9/13 প্লাস হচ্ছে 5/13, ডিনোমিনেটর সেম, তাহলে keep the denominator same and add the numerator. হ্যাঁ, নিউমারেটর যদি আমরা অ্যাড করি তাহলে কত আসবে 14। এটা একটা ইমপ্রপার fraction, এটাকে আমাদের কি করতে হবে, মিক্স ফ্র্যাকশনে দিতে হবে। তাহলে কত আসবে বলো? এটা আসতেছে 1 হোল 1 হোল 1/13, ঠিক আছে? 1 হোল 1/13। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, এবার আসলে আমরা একটা সাবট্রাকশন দেখি সেম ডিনোমিনেটরের, 2/3 মাইনাস হচ্ছে 1/3, ডিনোমিনেটর সেম, তাহলে keep the denominator same and subtract the numerator, তাহলে 2 মাইনাস 1, তাহলে আনসার কত আসবে 1/3। ওকে, আচ্ছা এবার দেখো 5/7 মাইনাস হচ্ছে 3/7, আনসার কি? Keep the denominator same and 5 minus 3। Okay, তাহলে কত আসতেছে 2/7। অর্থাৎ আমরা যে বিষয়টা এখন জানলাম সেটা হচ্ছে যদি ডিনোমিনেটর সেম থাকে তাহলে আমরা নরমালি ডিনোমিনেটরটাকে সেম রেখে, হ্যাঁ, অ্যাডিশনের ক্ষেত্রে নিউমারেটর আমরা অ্যাড করব, আর সাবট্রাকশনের ক্ষেত্রে নিউমারেটর আমরা কি করব, সাবট্রাক্ট করব, মাইনাস করব। আচ্ছা, এবার দেখো যদি ডিনোমিনেটর যদি সেম না থাকে, যদি এরকম থাকে 5/2 প্লাস হচ্ছে 3 বাই ধরো এখানে দেওয়া আছে 8 সাপোজ, এরকম একটা fraction, হ্যাঁ 5/2 প্লাস হচ্ছে 3/8। এবার কিন্তু আমাদের কি নাই, ডিনোমিনেটর সেম না, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, আমরা একটু বুদ্ধি খাটিয়ে কি করব, ডিনোমিনেটরটাকে সেম করে নিব। কিভাবে? এখানে 2 আছে, দেখো তো আমাদের 2 আছে, আমাদের দরকার হচ্ছে 8। হ্যাঁ দেখো আমাদের এখানে 2 আছে, আমাদের দরকার হচ্ছে 8, কারণ এখানে 8 আছে, তাহলে সেম হলে আমরা উপরে অ্যাড করতে পারবো। আচ্ছা, যখন 2 ছিল বলতো এই 2 থেকে আমি 8-এ কিভাবে আসলাম? 2 কে আমি 4 দ্বারা মাল্টিপ্লাই করছি। কি করছি? 2 কে আমি 4 দ্বারা মাল্টিপ্লাই করছি, তার মানে এই ফ্র্যাকশনটার আমি ডিনোমিনেটরে আমি 4 দ্বারা মাল্টিপ্লাই করছি। এই জন্য কি করতে হবে, নিউমিনেটরেও 4 দ্বারা মাল্টিপ্লাই করতে হবে। তাহলে বিষয়টা যদি এরকম ভেঙে দেখি, এরকম 2 কে আমাদের 8 বানানোর জন্য 4 দ্বারা মাল্টিপ্লাই করা দরকার, এখানে অ্যাডিশন করা যাবে না, মাল্টিপ্লিকেশন করতে হবে অলওয়েজ। 2 কে আমরা কি করলাম, 4 দ্বারা মাল্টিপ্লাই করলাম, সেম নাম্বার দ্বারা আমরা নিউমারেটরেও কি করতে হবে, মাল্টিপ্লাই করতে হবে, শুধু ডিনোমিনেটর মাল্টিপ্লাই করলে হবে না। তাহলে এটা কি আসলো, এটাও 8 প্লাস হচ্ছে 3/8, উপরে কত আসতেছে 20। এবার keep the denominator same, okay, and add the numerator 23। অর্থাৎ তোমরা চাইলে লিখতে পারো এখানে 20 প্লাস 3, হ্যাঁ তাহলে কত আসতেছে 23/8। এটাকে যারা মিক্স fraction বানাই ফেলি তাহলে কত আসবে 2 whole 7/8, 2 whole 7/8। ওকে, তো এই হচ্ছে আমাদের। এবার আসো আরটা দেখাই। মনে করো এখানে আছে 5/3 প্লাস হচ্ছে আমরা যদি দেখি ধরো 6/15, ঠিক আছে। তাহলে আমরা এটাকে কিভাবে সলভ করব? ডিনোমিনেটর তো আমাদের সেম না, তাহলে আমরা সেম করে নিব। তাহলে 5 কত দ্বারা মাল্টিপ্লাই করলে 15 হবে? 3 দ্বারা। তাহলে আমরা নিউমারেটর এবং ডিনোমিনেটরে বোথকে আমরা কি করব, 3 দ্বারা, সরি 5 দ্বারা মাল্টিপ্লাই করতে হবে, 5 দ্বারা মাল্টিপ্লাই করতে হবে। ওকে, 6/15। তাহলে উপরে কত আসতেছে 25 বাই কত 15 প্লাস হচ্ছে 6/15। তাহলে 15 সেম রাখো ডিনোমিনেটর, উপরেরটা মাল্টিপ্লাই করো, তাহলে কত আসবে 31। এটাকে মিক্স বানায় দাও, 2 হোল 1/15, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের, যখন নিউমারেটর সেম থাকবে সেটাও বললাম, আর যখন সেম থাকবে না, যদি দেখো যে যেটা ছোট এটাকে কখনো মাল্টিপ্লাই, কোনো কিছু একটা মাল্টিপ্লাই করে এটাকে সেম বানানো যাচ্ছে, তাহলে আমরা এই প্রসেসে সলভ করে ফেলবো, খুব দ্রুত সলভ হয়ে যাবে, ঠিক আছে। এলসিএম করার ঝামেলা নেই, হাবিজাবি কোনো ক্যালকুলেশন লাগবে না। বুঝতে পারছো বিষয়টা? এবার আসো আমরা দেখব যদি কোনোভাবে কোনো নাম্বার দ্বারা মাল্টিপ্লাই করে নিউমিনেটর কি করা যাচ্ছে, ডিনোমিনেটর সেম করা যাচ্ছে না। যেমন ধরো এখানে দেখো ধরো 2/3 প্লাস হচ্ছে 4/7। আচ্ছা, এখানে অবশ্যই কিন্তু মাল্টিপ্লাই করে, হ্যাঁ 3কে তুমি 7 বানাতে পারবে না, ঠিক আছে? 3কে কখনো কি বানানো যাবে না, 7 বানানো যাবে না। তবে এক্ষেত্রে আমরা আগেরটা যেরকম দেখলাম আগের ক্যালকুলেশনটাতে, যে যেটা ছোট ছিল এটাকে 2 বা 3 বা 4 5 দ্বারা মাল্টিপ্লাই করলে আমাদের সেকেন্ড ডিনোমিনেটর ইকুয়াল চলে আসতো, বাট এখানে কিন্তু আসবে না। হ্যাঁ, তো এইখানে কি করতে হবে তাহলে? এখানে সেম বানাতে গেলে কি করতে হবে? হ্যাঁ, সেম বানানো যাবে, একটু বুদ্ধি করতে হবে। সেটা কি দেখো, আমরা এই যে ফ্র্যাকশনটা আছে এই ফ্র্যাকশনটাকে 7 দ্বারা মাল্টিপ্লাই করব, অর্থাৎ নিউমিনেটর এবং ডিনোমিনেটরকে আমরা 7 দ্বারা মাল্টিপ্লাই করব, আর এই সেকেন্ড ফ্র্যাকশনটাকে আমরা নিউমিনেটর এবং ডিনোমিনেটর দ্বারা মাল্টিপ্লাই করব। তাহলে দেখবা যে আমাদের ডিনোমিনেটর সেম হয়ে আসছে। তাহলে 2 × 7 3 × 7 প্লাস হচ্ছে এটাকে মাল্টিপ্লাই করো কি দ্বারা, 3 দ্বারা, মানে এটার ডিনোমিনেটর দ্বারা এই ফ্র্যাকশনকে, এই ডিনোমিনেটর দ্বারা এই ফ্র্যাকশনকে, তাহলে 4 × 3 7 × 3। এবার দেখো তো কত আসছে, নিচে 21 উপরে হচ্ছে 14, প্লাস নিচে কত আসছে 21 উপরে কত 12। দেখো ডিনোমিনেটর সেম, 21 রেখে দাও, ওকে অ্যাড করো, তাহলে কত আসতেছে 26। ওকে, তাহলে এটাকে যদি আমরা এখন মিক্স ফ্র্যাকশন বানিয়ে দিই তাহলে আসবে 21, এখানে আসবে হচ্ছে 1 হোল আর হচ্ছে 5। ওকে, 1 হোল 5 বাই 21, বুঝতে পারছো? তাহলে যদি ডিনোমিনেটর সেম না থাকে এবং কোনোভাবে কোনো নাম্বার দ্বারা মাল্টিপ্লাই, ছোটটাকে মাল্টিপ্লাই করে বড় ডিনোমিনেটর বানানো যাচ্ছে না, তাহলে ওই পুরা ডিনোমিনেটর দ্বারা এই ফ্র্যাকশনকে এবং এই ডিনোমিনেটর দ্বারা এই ফ্র্যাকশনকে এইভাবে মাল্টিপ্লাই করে ডিনোমিনেটর সেম করা যায়, ঠিক আছে? আচ্ছা, এবার আসো আমরা দেখব এলসিএম পদ্ধতিতে যেটা আমাদের করে থাকি সাধারণত আমরা, যেমন ধরো আমাদের দেওয়া আছে 5/20 প্লাস হচ্ছে ধরো 4/25 সাপোজ। এখন এখানে আমরা কি করব, এখানে আমাদের দেখা যাচ্ছে যদি আমরা এই নিয়ম ফলো করি, হ্যাঁ হ্যাঁ এখানে কিন্তু আমাদের সেম বানানো যাবে। কিভাবে দেখো, যদি আমরা এইটাকে মাল্টিপ্লাই করি হচ্ছে 5 × 5 দ্বারা এবং 20 × 5 দ্বারা, প্লাস এটাকে যদি মাল্টিপ্লাই করি 4 × 4 25 × 4, তাহলে দেখো আমাদের এখানে আস্তে আস্তে কত 100, উপরে আস্তে আস্তে 25, প্লাস এখানে আস্তে আস্তে কত 100, উপরে আস্তে আস্তে 16, ঠিক আছে? তাহলে আনসার কত আসলো 100, হ্যাঁ তাহলে 25 প্লাস হচ্ছে 16, তাহলে 25 প্লাস 16 কত আসে, নিচে 100, তাহলে 5 6 হচ্ছে 11, 2 4 41।
30, হ্যাঁ 41, তাহলে 41/100 আনসার। তো আমি এটা কিভাবে করলাম? তো আমি দেখলাম যে আমি যদি এটাকে মানে এই ফ্র্যাকশনটাকে 5 দ্বারা মাল্টিপ্লাই করি তাহলে নিচে 100 আসে, এটাকে যদি 4 দ্বারা মাল্টিপ্লাই করি নিচে কত আসে? 100 আসে, ঠিক আছে? তো সেক্ষেত্রে 100 বানিয়ে আমি কি করলাম, এটাকে সলভ করে ফেললাম। এবার আসো, এটা যদি তোমাদের কাছে ঝামেলা বলে মনে হয়, ঠিক আছে, তখন আমরা কি করব, আমরা যেটা করব সেটা হচ্ছে 20 আর 25 এর আমরা এলসিএম বের করবো আলাদা জায়গায়। তাহলে 25 and 20 আমরা কি বের করবো, এলসিএম বের করবো। ওকে, এলসিএম পদ্ধতিতে দেখো, তো আমরা প্রথমে 5 দ্বারা দিব, তাহলে 5 4 যা 20 and 5 5 দ্বারা হচ্ছে, আচ্ছা এটা এলসিএম, তাহলে মাল্টিপ্লাই করো 5 ইন্টু 4 ইন্টু 5 কত আসে 20, 100। তাহলে এলসিএম কত 100। এবার আসলে লম্বা একটা ফ্র্যাকশন বার দাও, এলসিএম লেখো 100। এইবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই ডিনোমিনেটর দ্বারা এটাকে ডিভাইড করো, এই ডিনোমিনেটর দ্বারা এই এলসিএমটাকে ডিভাইড করলে আমি আনসার পাবো 5। এই 5 দ্বারা এই 5 কে মাল্টিপ্লাই করতে হবে, তাহলে 5 ইন্টু 5। ওকে, এবার এই ডিনোমিনেটর দ্বারা এই এলসিএম কে ডিভাইড করো, আনসার পাবা তুমি 4। 4 দ্বারা এটাকে মাল্টিপ্লাই করো, কত আসবে 16। তাহলে এবার কত আসবে 25 প্লাস 16 ডিভাইড বাই 100। হ্যাঁ, এটা মাল্টিপ্লাই অ্যাড করলে আসবে 41 ইন্টু 100 ডিভাইড বাই 100। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে এলসিএম পদ্ধতি। তো বিষয়টা হচ্ছে এরকম যে আমরা অ্যাডিশনের বা সাবট্রাকশনের সব প্রত্যেকটা নিয়ম দেখলাম, যখন যেটা কাজে লাগবে, মানে যখন খুব সহজে যেটা সলভ করা যাবে সেটা আমরা তখন অ্যাপ্লাই করব, ঠিক আছে? আচ্ছা, এবার আসো, যদি আমাদের মিক্স ফ্র্যাকশনে থাকে, মিক্স ফ্র্যাকশন যদি থাকে এরকম, ধরো 3 হোল 1/2 প্লাস হচ্ছে 2 হোল 1 বাই ধরো থাকলো 3, ঠিক আছে? এরকম একটা অ্যাডিশন আমরা কিভাবে করবো দেখো মিক্স ফ্র্যাকশনের ক্ষেত্রে। এটাতে দুইভাবে করা যায়, এটাকে দুইভাবে করা যায় কিভাবে, আমরা এখানে প্রসেস 1 দিব, এখানে একটা প্রসেস 2 দিব, ঠিক আছে? তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটা করবা। আচ্ছা, প্রথমে হচ্ছে আমরা এই মিক্স ফ্র্যাকশনটাকে, আমরা জানি মিক্স ফ্র্যাকশন হচ্ছে একটা ইমপ্রপার ফ্র্যাকশন, আমরা এই মিক্স ফ্র্যাকশনটাকে কি করব, ইমপ্রপার ফ্র্যাকশনে কনভার্ট করব, তারপর এলসিএম, তারপর হচ্ছে আমরা অ্যাড করব। দেখো কিভাবে, এটা আসবে 7/2, 3 2 6 প্লাস 1 7/2 প্লাস হচ্ছে 3 2 6 7 বাই এখানে 3। ওকে, এবার আসো, আচ্ছা নর্মালি এখানে এলসিএম ছাড়াই করা যাচ্ছে, আমরা 3 দ্বারা, যেহেতু ছোট আমাদের নাম্বার 3, তো আমরা এটাকে 3 দ্বারা মাল্টিপ্লাই করি, তাহলে 7 into 3 and 2 into 3 plus এটাকে 2 দ্বারা মাল্টিপ্লাই করো, তাহলে 7 ইন্টু 2 3 ইন্টু 2, যদি ছোট নাম্বার হয় মাল্টিপ্লাই করাই যায়। তাহলে এটা আসতেছে 21, এটা আসতেছে 6 প্লাস এটা আসতেছে 14, এটা আসতেছে 6। তো বোথ দেখো আমাদের ডিনোমিনেটর সেম, তা 6 রেখে দাও, তাহলে 21 প্লাস হচ্ছে 14, ডিভাইড করলে কত আসতেছে, অ্যাড করলে কত আসতেছে 4 আর 1 5, 3, 35 বাই আছে 6। এটাকে যদি আমরা মিক্সড fraction বানিয়ে দিই, হ্যাঁ, তাহলে কত আসবে? 5 6 30, হ্যাঁ, 5 হোল 5 বাই 6। ওকে, আচ্ছা এখানে দেখো এই প্রসেসটা আমরা এইভাবে সলভ করলাম। আমি কিন্তু তোমরা চাইলে এখানে কিন্তু এলসিএম, আমি এখানে মাল্টিপ্লাই করছি, তোমরা চাইলে এটাকে এলসিএম বের করে করতে পারো। এলসিএম 6ই আসবে, ঠিক আছে? এলসিএম কত আসবে? 6 আসবে। তখন তোমরা এলসিএম প্রসেসে করতে পারো, কোনো সমস্যা নেই। এখন আসো এই পুরা বিষয়টাকে আমি যদি সেকেন্ড মেথডে করার চেষ্টা করি, যেমন ধরো এখানে কি দেওয়া আছে 3 হোল 1/2 প্লাস হচ্ছে 2 হোল 1/3। তো এই সেকেন্ড প্রসেসটা কি আসলে? সেকেন্ড মেথডটা হচ্ছে আমরা এখানে হোলগুলোকে আলাদা করে নিয়ে আসবো। আমাদের এখানে আমরা এখানে ইমপ্রপার ফ্র্যাকশনে যাব না, মিক্স থেকেই আমাদের আনসার মিক্স চলে আসবে, আমরা ইমপ্রপার ফ্র্যাকশনে যাব না। সেটা কিভাবে দেখো, হোল পার্টগুলো দেখো, এখানে এই যে 3 হোল 1/2 এই কথাটার মিনিংটা কি? 3 হোল 1/2 এই কথাটার মিনিং হচ্ছে আমরা কোনো একটা পার্টের পুরা তিনটা পার্ট নিছি এবং সেটাকে আবার দুই ভাগ করে তার এক ভাগ নিছি, অর্থাৎ এখানে একটা হোল পার্ট আছে। তো এই হোল পার্টগুলোকে আমরা এইভাবে আলাদা করতে পারি, 3 প্লাস 1/2 প্লাস 2 প্লাস কত 1/3। অর্থাৎ দেখো মানে একটা জিনিসের সেটারে আমি তিনটা আইটেম এবং সেটার একটাকে এক ভাগ দুই ভাগ করে তার এক ভাগ নিয়ে কাজ করতেছি। তো এটা আসলে মিনিং অনেকভাবে বোঝানো যায়, সমস্যা নেই। তো আমরা হোল পার্টগুলোকে এভাবে প্লাস আকারে আলাদা করে নিয়ে আসলাম। তো দেখো হোল পার্টগুলো এখন অ্যাড করো, 3 আর 2 যদি আমরা অ্যাড করি তাহলে কত পাই? 5। এবার আসো fraction পার্টগুলোকে আমি অ্যাড করে ফেলি, তাহলে 5 প্লাস, তাহলে এই দুটাকে যে আমি, হ্যাঁ দেখো 3 2 তাই না, তাহলে এটাকে 3 দ্বারা মাল্টিপ্লাই করো, এটাকে 2 দ্বারা, ঠিক আছে, মানে অ্যাড করার জন্য এই দুটা fraction অ্যাড করার জন্য, ঠিক আছে। তাহলে 3 বাই কত আসবে? 6 প্লাস আসবে 2 বাই 6, তাহলে 5 প্লাস কত আসতেছে? 6, দুটাই 6, হ্যাঁ উপরের পার্টটাকে অ্যাড করো 5 বাই 6। আচ্ছা এবার দেখো 5 প্লাস 5 বাই 6, তার মানে কি কোনো একটা পার্টের কোনো একটা অবজেক্টের, হ্যাঁ আমি পাঁচটা পার্ট পাঁচটা আইটেম নিছি এবং সেখান থেকে একটা আইটেমকে 6 ভাগে ভাগ করে তার 5 ভাগ নিছি আমি, ঠিক আছে। তো এই বিষয়টাকে আবার কি লেখা যায়? 5 হোল 5 বাই 6, 5 হোল 5 বাই 6, এটাই 5 প্লাস 5 বাই 6 একই কথা। অর্থাৎ 1 হোল 1 প্লাস 2 বাই 3 যে বিষয়, এটা 1 হোল 2 বাই 3 একই কথা, ঠিক আছে, একই কথা। আচ্ছা তো দেখো এই প্রসেসটাতে দেখো আমাদের ডিরেক্ট 5 হোল 5 বাই 6 এটা চলে আসছে, কোনো মিক্স থেকে ইমপ্রপার, ইমপ্রপার থেকে মিক্সে যাওয়ার কোনো প্যারা এখানে নাই।
তো অনেক সময় এই পদ্ধতিটাও অনেক সহজ লাগে, তো তোমরা প্রত্যেকটাই শিখে রাখবা, কোনো পদ্ধতি বাদ নাই, যা সামনে পাবা তাই শিখবা, ঠিক আছে? যখন যেটা ভালো লাগে তখন সেটা সলভ করবা। আচ্ছা, অনেকে আবার বলে যে এই পদ্ধতিটাতে অ্যাডিশনের সময় খুব সহজ বলে মনে হয়, আবার সাবট্রাকশনে গিয়ে একটু ঝামেলা হয়। আমি তোমাদের সাবট্রাকশনটা দেখাই দিব খুবই সহজভাবে, কোনো সমস্যা নেই। এবার আসো আমরা বই থেকে, তোমাদের ক্লাস 6 এর বই থেকে কিছু ম্যাথ সলভ করার চেষ্টা করি, ঠিক আছে? ক্লাস 6 এর বইয়ে যে ম্যাথগুলো দেওয়া আছে। আচ্ছা, আমরা যদি দেখি 5 এর বি, 5 এর বি দেখো, 5 এর এ তো তোমরা পারবাই, 5 এর বিটা দেখো। 5 এর বি তে বলা আছে 6 প্লাস 1 হোল, 6 প্লাস 1 হোল কি দেওয়া আছে এখানে 1 হোল 6 বাই 7, 1 হোল 6 বাই 7। তো আমি একটু আগে কি বলে আসলাম, 6 প্লাস তো আছে, এই 1 হোলটাকে আমরা আলাদা করে নেই প্লাস করে, তাহলে 6 বাই 7। এখন এই হোলটাকে আলাদা অ্যাড করে ফেলো, 7 প্লাস 6 বাই 7। দেখো এই যে 7 হোল 6 বাই 7, 7 হোল 6 বাই 7, অর্থাৎ 7 হোলের সঙ্গে একটা fraction অ্যাড করা আছে। তো আমরা লিখতে পারি 7 হোল 6 বাই 7, এটাই অ্যান্সার, ঠিক আছে? 7 হোল 6 বাই 7, বুঝতে পারছো বিষয়টা? অনেকে মনে করো ক্যাসা হওয়া এটা, ক্যাসে, খুবই সহজ জিনিস। আর নর্মালি যদি আমরা এটাকে সলভ করতে যাইতাম, দেখো কিভাবে 6 প্লাস, হ্যাঁ এই যে 1 হোল, তাহলে কত আসবে 7 1 যা 7, আর 7 আর 6 অ্যাড করলে কত আসবে 13, 13 বাই 7। তারপর এলসিএম 7, এই 7 দ্বারা কি করতে হবে, 6 কে কি করতে মাল্টিপ্লাই করতে হবে, 42 প্লাস হচ্ছে 13, তাহলে কত আসবে 5 5 বাই 7। এবার আসো এটাকে আবার মিক্স করতে হবে, 7 হোল কত আসবে 6 বাই 7, হ্যাঁ ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের নর্মাল আমরা যেটা করে থাকি, আর এটাও সহজ, এটাতে আমাদের এত মাল্টিপ্লিকেশন কি বলে মিক্স থেকে ইমপ্রপার, ইমপ্রপার থেকে মিক্স, এত ঝামেলা করা লাগে না, এটাতে একটু সেই ঝামেলাগুলো করা লাগে, ঠিক আছে। দুইটাই সহজ, যখন যেটা তোমাদের ভালো লাগবে তখন তোমরা সেটা সলভ করবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, এরকম আরেকটা ম্যাথ সলভ করি, তাহলে তোমাদের বেসটা ক্লিয়ার হবে ইনশাল্লাহ। 5 এর বি করলাম, তাই না? আচ্ছা, এবার আসো 5 এর সি নাম্বারটা একটু দেখো, সি নাম্বারটা দেখলে তোমাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আমি এখানে সি নাম্বারটা ওই সেকেন্ড মেথডে সলভ করবো। 8 হোল 5 বাই 13, 8 হোল 5 বাই 13 প্লাস হচ্ছে 12 হোল 7 বাই 12 হোল 7 বাই 26।
26, এই হচ্ছে ম্যাথ। ওকে, আচ্ছা দেখো তাহলে আমরা হোল পার্টগুলো একটু আলাদা করি। তাহলে 8 plus 5 by 13 plus এখানে 12 whole plus 7 by 26। ওকে, তাহলে আমরা হোল পার্টটাকে আলাদা করে ফেলি, মানে অ্যাড করে ফেলি। 20 প্লাস এখানে আমাদের ফ্র্যাকশনটা আছে হচ্ছে 5 বাই 13 প্লাস হচ্ছে 7 বাই কত 26। মজার বিষয় দেখো এখানে, এখানে হলো 13, এখানে হলো 26। আমি 13কে 2 দ্বারা মাল্টিপ্লাই করলেই কিন্তু 26 হয়ে যাচ্ছে। তো এখানে এসে এলসিএম বের করা, আবার মাল্টিপ্লাই করা, ঝামেলা করার দরকার আছে? কোনো দরকার নেই। তাহলে দেখো এই যে 5 ইন্টু 2, হ্যাঁ 13 ইন্টু 2 প্লাস এটা যা আছে তাই 26। এই জন্য আমাদের প্রত্যেকটা নিয়ম শেখা দরকার, যখন যেটা লাগবে ফার্স্ট যেটা সলভ করা যাবে। তাহলে এটা কত আসতেছে 10 বাই কত 26 প্লাস কত 7 বাই 26, 20 প্লাস তাহলে 26 এটাকে রেখে দাও, যেহেতু আমাদের ডিনোমিনেটর সেম হয়ে আসতেছে। এখন তুমি নিউমারেটর অ্যাড করে ফেলো, তাহলে কত আসবে 17। এইবার দেখো 20 হোল প্লাস 7 বাই 26, এটাকে আমার আর এলসিএম করে মাল্টিপল দরকার আছে? আমি ডিরেক্ট লিখে দিব 20 হোল 17 বাই 20, এটা হলো আনসার। 20 হোল 17 বাই 26, 26, হ্যাঁ 26, এটা হচ্ছে আনসার। কত সহজে সলভ হয়ে গেল, ঠিক আছে। মাল্টিপ্লাই করার কোনো ঝামেলা আছে? যদি বোঝো তাহলে খুব সহজে কি করতে পারবা, সলভ করতে পারবা, ঠিক আছে। এটা একটু দেখে নাও, এটা খুবই সহজে আমি সলভ করে দিচ্ছি তোমাদের। ওকে, এবার আসো, আচ্ছা 5 এর ডি নাম্বারটা দেখো, 5 এর ডি, 5 এর ডি নাম্বারটা দেখো। এখানে আমাদের সেন্টিমিটার মিটার একটু দেওয়া আছে। আচ্ছা 70 মিটার, 70 মিটার, মিটারকে আমি এম দ্বারা লিখলাম, 9 whole 7 by 10 centimetre, 9 whole 7 by 10 centimetre. Okay, এটা দেওয়া আছে। তারপর হচ্ছে 80 metre plus 80 metre 17 3 by 5 centimetre, 17 3 by 5 centimetre. আচ্ছা ম্যাটটা দেখো কি বলা আছে এখানে, 70 metre 9 whole 7 by 10 centimetre, 80 metre 17 whole 3 by 50 centimetre, তারপর হচ্ছে 40 metre 27 whole 9 by 25 centimetre. এটাকে কি করতে হবে, অ্যাড করতে হবে, পুরোটাকে অ্যাড করতে হবে। দেখে মনে হচ্ছে বিশাল বড় অ্যাডিশন, না, খুবই সহজ জিনিস, ঠিক আছে। তো এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এখানে দুই ধরনের ইউনিট ব্যবহার করা আছে, একটা হচ্ছে মিটার আর একটা হচ্ছে সেন্টিমিটার, মিটার এন্ড সেন্টিমিটার। মিটারগুলোকে আমাদের কি করতে হবে, মিটারের সঙ্গে অ্যাড করতে হবে, সেন্টিমিটারগুলোকে কি করতে হবে, সেন্টিমিটারের সঙ্গে অ্যাড করতে হবে। কারণটা কি, মিটারকে কখনো সেন্টিমিটারের সাথে, সেন্টিমিটারকে কখনো মিটারের সাথে অ্যাড করা যাবে না, ঠিক আছে। এরা লাইক টার্ম না, ওকে, এরা কি না, এম আর হচ্ছে সিএম, দেখো তো এটা কি সেম ভেরিয়েবল? না, আমরা ভেরিয়েবল দুইটাকেই করতে পারি, অর্থাৎ মিটার সেন্টিমিটার কি করা যাবে না, অ্যাড করা যাবে না, এটাই নিয়ম। আচ্ছা, এবার আসো আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে মিটারগুলোকে সব আলাদা করে ফেলবো। দেখো মিটার 70 মিটার প্লাস হচ্ছে ওখানে আছে কত 80 মিটার, আলাদা করে ফেলো। আর ওইখানে দেওয়া আছে কত 40 মিটার, আলাদা করে ফেলো, ঠিক আছে। এবার সেন্টিমিটারগুলোকে দেখো, সেন্টিমিটার যখন আমি আলাদা করবো, এখানে আমি একটা ব্র্যাকেট ইউজ করি। হ্যাঁ, এই যে এই পোর্শনটা হচ্ছে সেন্টিমিটারের, এই পোর্শনটা কিসের? সেন্টিমিটারের। আচ্ছা, এই সেন্টিমিটার পোর্শনের মধ্যে দেখো একটা মিক্স fraction দেওয়া আছে। তো আমি এই সেন্টিমিটার পোর্শনের হোল পার্টটাকে আবার কি করব, ওই যে প্লাস আকারে আলাদা করে ফেলবো। তাহলে আমি এখানে লিখতে পারি 9 প্লাস 7/10, হ্যাঁ, আর সবগুলাই যেহেতু সেন্টিমিটার, আমি কি করব, শেষে ব্র্যাকেট দিয়ে সেন্টিমিটার ইউজ করব, ঠিক আছে। প্লাস হচ্ছে এই যে এই পোর্শনটা দেখো 17 প্লাস 3/50 প্লাস এখানে আছে 27 প্লাস হচ্ছে 9/25 সেন্টিমিটার, ঠিক আছে। এখানে ভিতরে আমি সেন্টিমিটার ইউজ করছি, ওকে। তাহলে অল মিটার্স গুলোকে আমি হোল পার্ট গুলোকে আলাদা করে নিয়ে আসছি, আবার সেন্টিমিটার পোর্শনটাকে আলাদা করছি, সেখান থেকে আবার তাদের হোল পার্টটাকে আলাদা করে ফেলছি প্লাস আকারে, বুঝছো কিনা বিষয়টা? এবং ব্র্যাকেট দিয়ে শেষে সেন্টিমিটার আমি ইউজ করছি। তো এবার আসো সবগুলোকে এখন অ্যাড করো, তাহলে 8 আর 4 হচ্ছে 12, হ্যাঁ 12 আর 7 হচ্ছে কত 190। ওকে, তাহলে আমরা এই পোর্শনটাকে অ্যাড করলে পাচ্ছি কত 190 মিটার। এবার আসো সেন্টিমিটার পোর্শনের অপারেশনটা করে ফেলি। সেন্টিমিটার পোর্শনের আমাদের যে হোল পার্টগুলো আছে, সেন্টিমিটার হোল পার্টগুলো অ্যাড করে ফেলো, এটা অ্যাড করে ফেলো। তাহলে 9 প্লাস 17 প্লাস 27 কত আসতেছে? হোল পার্টগুলো অ্যাড করে পেলাম 53 প্লাস, এবার fraction আসো, fraction হচ্ছে 7/10 প্লাস হচ্ছে 3/50 প্লাস হচ্ছে 9/25 সেন্টিমিটার। ওকে, 190 মিটার প্লাস এখানে 53 আগে থেকেই আছে প্লাস। এইবার আসো আমাদের এইখানে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা 10, 50 এবং 25 এই তিনটা কি করবো, এলসিএম বের করবো। এখানে আর অন্য নিয়ম অ্যাপ্লাই করার দরকার নাই। হ্যাঁ, তাহলে 10, 50 আর হচ্ছে কত 25, এলসিএম বের করো, 5 দ্বারা ডিভাইড করো, 5, তাহলে 5 দ্বারা ডিভাইড করলে এখানে 2 আসবে, এখানে 10 আসবে, এখানে 5 আসবে। আচ্ছা, এবার আবার 5 দ্বারা ডিভাইড করো, এখানে 2, এখানে 2, এখানে 1। হ্যাঁ, আবার 2 দ্বারা ডিভাইড করো, 1 1 1। ওকে, তাহলে আমাদের এলসিএম দ্বারা কি আসতেছে? 5 2 যা 10, হ্যাঁ, আর 10 আছে 50। ঠিক আছে, তাহলে আমরা এখানে এলসিএম কত পাচ্ছি? এলসিএম পাইতেছি 50। 10 দ্বারা এটাকে ডিভাইড করো, আনসার হচ্ছে কত? 5। তাহলে 5 দ্বারা 7 কে মাল্টিপ্লাই করলে 35, 50 দ্বারা ডিভাইড করলে 1 3, এটা হচ্ছে 2 18 সেন্টিমিটার। ওকে, তাহলে 190 মিটার হলো সেম থাকবে, প্লাস 53 প্লাস 50। এখন উপরে যে পার্টটা আছে এই পার্টটাকে আমি অ্যাড করে দিচ্ছি, তাহলে 35 প্লাস 3 প্লাস 18 56, তাহলে এটা আসছে 56। ওকে, এইবার আসো লাস্ট ফিনিশিং, 190 মিটার প্লাস 53। দেখো এই ফ্র্যাকশনটা যেটা আসছে আমাদের এখানে অ্যাড করে, এটা কিন্তু একটা কি আসছে, ইমপ্রপার ফ্র্যাকশন আসছে। আর ইমপ্রপারকে অবশ্যই মিক্সে নিয়ে যেতে হবে। তাহলে মিক্সে নিয়ে আসলে কি হবে বলতো? 1 whole 6 by 50, 1 whole 6 by 50। তাহলে 190 মিটার প্লাস হচ্ছে 53। দেখো তো এই যে মিক্সটাকে আমরা সাধারণত কি করি, প্লাস আকারে লিখতে পারি এইভাবে 6 বাই 50। ওকে, এবার এটাকে অ্যাড করে দাও, তাহলে 190 মিটার, হ্যাঁ, প্লাস এটাকে অ্যাড করলে আসবে কত, 54 প্লাস 6 বাই 50। ওকে, তাহলে এই যে 54 প্লাস 6 বাই 50, এটাকে আমি মিক্স ফ্র্যাকশন লিখতে পারি 54 হোল 6 বাই 50, আর এটা সামনে যা আছে তাই। তাহলে ইকুয়াল আমরা লিখতে পারি 190 metre plus, okay, 54 whole 6 by 50। এটা ছিল সেন্টিমিটার, এটা কি ছিল? এটা ছিল সেন্টিমিটার। এই পার্টগুলো কিন্তু সেন্টিমিটার, এটা সেন্টিমিটার। তাহলে এখন এই প্লাসটাকে আমরা উঠাই দিলে কোনো সমস্যা নেই। হ্যাঁ, তাহলে আমাদের পুরো বিষয়টা এটাই হচ্ছে আনসার, যে 190 metre 54 whole 6 by 50 centimetre, 6 by 50 centimetre, এটা হচ্ছে আনসার। বুঝতে পারছো সবাই? 190 metre 54 whole 6 by 50 centimetre. তবে এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে এরকম 190 মিটার 54 হোল, এই যে 6 এখানে একটু কাটাকাটি করা যায়, হ্যাঁ, যদি বা 2 দ্বারা কাটি উপরে থাকবে 3, নিচে থাকবে 25। যদি কাটাকাটি করা যায় ওই যে ফ্র্যাকশন পার্টটাতে, তাহলে কেটে দিবা, কোনো সমস্যা নেই। 25 সেন্টিমিটার, এটা হচ্ছে ফাইনাল আনসার। যদি কাটাকাটি করা যায় তাহলে কেটে দিবা, ঠিক আছে? এটা হচ্ছে ফাইনাল অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। ওকে, আচ্ছা।